আমার জামাই কালা তাতে তোর আর কি এর জ্বালা আমার আমার কাছে পাঁচশো পার্সেন্ট বালা মাগ ও বাবা গো গেলাম রে তে তোর আর চোখ দুইটা কাটা চামচ দিয়ে তুললা এক চিমটি লবণ গুইললা বকবকা গরম তেলে ঢাললা এত ডিম কুচি রাখা হল প্রিয় দর্শক আমাদের এবারে আকর্ষণ স্বামী পাগল ইরশাদ জাহানতুন আসসালামু আলাইকুম আমি মমি সিংহাতুন আমার শিরাই শিরাই বইতেছে অপজিটিভ রক্ত আমি হইলাম এক নম্বরে স্বামী ভক্ত কারণ স্বামীরে ভালোবাসা দরকার আছে মাননীয় সভাপতি সাহেব এই অনুষ্ঠানে আমি জানি শেষে আমার এটা সেরার পুরুষ মন করত্তা শুন আমার জিতাই দিয়া আপনি আমার বিদেশে এলহা ফাটাই দিবেন জীবনে হইতো না কারণ আমি আমার জামাই রে সারা গড়ের তো একটা ফাড়া লাগাতি দেয় না আর আমি মনত্বটা শুনি আমার এল্লা জিতায় বিদেশ ফাটাই দিবেন উমায় বইটা জীবন হইতো না মাননীয় সভাপতি সাহেব আমি তো জানুন না আমি লেফট ইনো খেলে আমার জামাইরে লগে লয়ে যাই কারণ আমি আমার জামাইরে খুব বেশি বালা পাই অহন মাননীয় সভাপতি আমি টু দা পয়েন্ট আইন আমার স্বামী এই দুনিয়ার সব স্বামীর সাথে বালা আমি হারি কেন সারা বাংলাদেশ আমার স্বামী লাগান স্বামী চাইতেন না মাননীয় সভাপতি সাহেব আমার স্বামীর আমার ভাল লাগে এইটা আবার আমার শাশুড়ি মায়ের ভাল লাগে না যেই বেডি দেহে হেলে সারা রলে আমি একটু দুহি লগে লগে বেডি আমারে করতে তাহে ডাহা দুহি ও বউ কই গেলা রুমো ডুকছে কত কাম করিয়া রইছে এম্মা আইও আম্ব তো কম না মাননীয় সভাপতি সাহেব বেডি নাটক শুরু হলে আম্ব লগে লগে সিনেমা লাগাই দি আম্ব কই কিতা ও মা গো ও বাবা গো গেলাম রে কত বুঝে না বেডি যদি ওই শের তে হেলার ফুতের বউ শেরের উপরে শোয়া শের কিকন মাননীয় সভাপতি সাহেব স্বামীরা ভালোবাসা দরকার আছে তো মাননীয় সভাপতি সাহেব আমার জামাই একটাই খালি কুত আমার জামাই গায়ের রং দেখতো কালা কিন্তু বিশ্বাস করুন আমার দমের মন্ডা আমার সাদা জামাটা লাগান দগ্ধ বা সাদা অনেক বালা মানুষের ধরনের এই দলের কথা কয় হে খুব মন খারাপ করে হে বালা আমি হেরে একটা গান শুনায় মন করে বালা করে দে কি গান জানুন মানসে বলে তোমায় কালার এক কালা আমার কাছে লাগে সবচাইতে বালা আমার জামাই কালা তাতে তোর আর কি এর জালা আমার জামাই আমার কাছে 500% বালা কি কোন মাননীয় সভাপতি স্যার জামাইরে ভালোবাসা দরকার আছে দরকার আছে আমি যে স্বামী ভক্ত কিবা বুঝবাই আমি আমার স্বামী স্কিন লোয়া এরম সচেতন এই যে কালা যে আছে না এটা সাদা করণে লেগে মনে না যে দেশি কোনো প্রোডাক্ট ব্যবহার করি আমি বিদেশে যত প্রোডাক্ট আছে সব লয়ে আমার স্বামীর লেগে আমি দেশি কিছু আমার জামাইয়ের মুহ মাখতে দিতাম না প্রত্যেকটা ভালো জিনিসের একটা খারাপ দিক আছে এই যেমন ধরুন আমি বিদেশে যে কসমেটিক আইনে ব্যবহার করাই ব্যবহার করার পরে আমার জামাইয়ের দি না তষ্টসা সুন্দর জগজগ হয়ে গেছে তো এখন আমার জামাইয়ের লয়ে যদি ঘরের একটু বাইরে যায় তে এলাকার যে রুম কিচুমকিটি আছে না এটি আমার জামাইয়ের দিকে এ বা দেব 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 করে ছায়া থাকে মিজাজ তো খারাপ হয় এ বেলা সামনা সামনি তো আর কই তারি মনে মনে কই কিটা রান রে আমি যদি পারতাম তে তোর আর চোখ দুইটা কাটা চামচ দে তুললা এক সিন দি লবণ গুইললা বকবকা গরম তেল ওটা ঢাললা এত দিন তো ছেড়ে খাইল না মুলে কিন্তু কই তে তোর ভারি না মানলে এই বেটা তুই তো বেটা হরে খালি দন কিতা কিটা মারে যাও কথার মধ্যে নজিসটা ভরুন না যায় কিন্তু আমনে তো জানুন আমি আমার স্বামীরে লয়া কত বই যে লেখতাছি আশা করতাছি আগামী বছর বই মেলাতেও একটা বই বাইরেব সেই বইটার নাম দিয়েছি স্বামী তুমি কার হিরিয়া বইয়ের ভিত্তি একটা কবিতা লিখছি কবিতাটা হইল গুল করো না গুল করো স্বামী ঘুমায় খাটে এই স্বামীকে কিনতে হলে বউ পাগলের হাটে সোনা নয় রূপা নয় দিলাম মতির মালা তাই তো স্বামী ঘুমিয়ে আছে ঘুমায় থাকুন বালা স্বামীরা ভালোবাসা সম্রাট শাহজাহান বললে গে বানাইছি কি তা তাজমহল আর আমি কিন্তু ডাহাত পাঁচ বিঘা জমি স্বামীদের পক্ষ লইয়া আমি কইতে চাই প্রিয় বোনেরা আপনারা আপনারা স্বামীদেরকে ভালোবাসুন তাদেরও মন আছে তাদেরও দেহ আছে তাদের প্রতি মানবিক আচরণ করুন আজ বাংলার প্রতি ঘরে ঘরে সস্ত্রী দ্বারা বহু স্বামী নির্যাতিত তারা নীরবে নিভৃতে কাঁদে মনের কথা খুলে বলতে পারে না কাউকে সারাদিন অফিস সামলিয়ে ঘরে এসেও সামলাতে হয় মা আর বউকে এদিক থেকে হিসাব করলে বাংলার বহু গড়ে গড়ে বহু স্বামী আজ নির্যাতিত তারা ন্যায় বিচার পাচ্ছে না চলুন আমরা সবাই একত্রিত হয়ে সমস্যারে বলি স্বামী তুমি আমার স্বামী পাগল, ফ্রম আর বেহে আমার আর আমার স্বামী থেকে স্বামীর প্রিয় দর্শক আমরা এতক্ষণ শুনলাম স্বামী পাগল ঈশ্বর জাহান তন্নির কথা তিনি কেমন করলেন তিনি আদু বিদেশ যাওয়ার যোগ্য সেই বিষয়ে আমরা মূল্যায়ন শুনব মূল্যায়ন নিয়ে আসছেন আমাদের সবার প্রিয় বিশিষ্ট পাগল বিশারদ নিপুতল্লি সবার তো নাম শুনেছি তুমি তো স্বামী পাগল তুমি তোমার স্বামীর নামটা বলো আস্তাক ফিরুল্লাহ স্বামীর নাম পাপ জিজ্ঞেস করছি তোমার স্বামীর নামটা কি অদ্ভুত আস আপনার কি লাশ গরম নাইন আপ কি গরম স্বামী নাই হাউস স্ট্রেঞ্জ এটা তো কোনো ম্যানারই জানে না দেখছি সাথে এনেছেন আমাকে এই আপার তো এখনো বিয়ে হয় নাই ময়বুরু বিল্লাকে বেদবি এই পাগল ছাগল আসে কোথা থেকে বাদ বাদ বাদ